তারা নামাজ ছেড়ে দিত। নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, لا دين لمن لا صلاة له। যে ব্যক্তির নামাজ নাই, তার কোনো দিন নাই, তার কোনো ধর্ম নাই। এবার ভাই, আমি আপনাকে প্রশ্ন করি, আপনি নিজেকে মুসলমান দাবি করেন ঠিকই, কিন্তু আপনার মধ্যে নামাজ নাই, তাহলে আপনার দাবি আর কাজে তো এক হলো না। কি বলেন, এক হলো? এক হলো না। তাহলে আমাদেরকে নামাজ পড়তেই হবে, নামাজ ছাড়ার কোনো সুযোগ নাই। 2 নম্বরে ওই ব্যক্তি বলবে, ওয়ালাম নাকু নুতইমুল মিসকিন, আমি এতিম অসহায় মানুষদেরকে খাবার দিতাম না, দারিদ্র বিমোচনে কাজ করতাম না, বরং মানুষদেরকে নিরুপায় হয়ে তাদের উপর টেন্ডারবাজি করতাম, তাদের ঘর দখল করতাম, তাদের বাড়ি দখল করতাম, তাদের জমি দখল করে নিয়ে যেতাম। আজকে এই কারণে আমি জাহান্নামে এসেছি। দেখছেন, জাহান্নামে আসার কারণ মানুষের জমি দখল করা, বাড়ি দখল করা, দোকান লুট করা, বাড়ি লুট করা, মানুষকে হত্যা করা, এটাও জাহান্নামে আসার একটা। যদি নামাজ পড়েন, রোজাও রাখেন, কিন্তু সাকার নামক জাহান্নামে যাওয়ার এটাও আর একটি কারণ। 3 নম্বরে ওই ব্যক্তি বলবে, জাহান্নামে আসার আমার আরেকটি কারণ হলো, ওয়াকুন্না নাখুযু মাআল খাইদিন। বসে বসে যারা চা দোকানে বিভিন্ন জায়গায় মাহফিলের ইসলামের বিরুদ্ধে ও আলেম ওলামাদের বিরুদ্ধে সমালোচনা করত, আমরাও তাদের সাথে বসে বসে তাদের বিরুদ্ধে সমালোচনা করতাম। বলেন নাউজুবিল্লাহ। তাহলে গীবতকারী, সমালোচনাকারী এই ব্যক্তি কোন জাহান্নামে যাবে? সাকার নামক জাহান্নামে যাবে। আমরা কি জাহান্নামে যেতে চাই? তাহলে আজকে থেকে দোকানে বসে বসে হুজুরের বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে, মাহফিলের বিরুদ্ধে, মসজিদের বিরুদ্ধে, কমিটির বিরুদ্ধে, বাবার বিরুদ্ধে, মায়ের বিরুদ্ধে, সন্তানের বিরুদ্ধে, শাশুড়ির বিরুদ্ধে গীবত করা যাবে? যাবে? যাবে না। 4 নাম্বার, আমার সময় একেবারে শেষ, আমি অনেক বড় আলোচনাকে একেবারে সংক্ষিপ্ত করে ফেলছি। 4 নাম্বারে ওই ব্যক্তি বলবে, ওয়াকুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন। এই 3 নাম্বার শেষ গিয়ে 4 নাম্বার কারণ হলো, আমরা যে জাহান্নামে আসবো তো দুনিয়াতে আমাদের কর্মের কারণে এই দুই জাহান্নামে অথবা পরকালে আমাদেরকে ফল পেতে হবে, এই ব্যাপারে আমরা অস্বীকার করেছি। এই অস্বীকার করার কারণে আজকে আমাদেরকে জাহান্নামে আসতে হয়েছে। চিন্তা করেন, 1 নম্বরে আমরা নামাজ পড়তাম না, 2 নম্বরে আমরা মানুষের জবরদখল করে মানুষের সম্পদ লুট করতাম, মানুষকে খেতে দিতাম না, এতিম অসহায় মানুষগুলোর সম্পদ নষ্ট করতাম।
টেন্ডারবাজি করতাম, ডাকাতি করতাম, মাস্তানি করতাম। এই জন্য আজকে আমরা সাকার জাহান্নামে এসেছি। 3 নম্বরে আমরা ভালো মানুষগুলোর বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে, বাবার বিরুদ্ধে, মায়ের বিরুদ্ধে বসে বসে সমালোচনা করতাম, গীবত করতাম। আজকে এই জন্য আমরা জাহান্নামে এসেছি। এই কর্ম করার পরে আমাদেরকে যে শাস্তি পেতে হবে, এটা আমরা অস্বীকার করেছিলাম। হুজুররা মাহফিলে বলতো, আর আমরা এটা বিশ্বাস করতাম না, এক কানে নিয়ে অন্য কানে ফেলে দিতাম। আজকে এই চারটি কারণেই আজকে আমাদের এই জাহান্নামে এসেছে, আসা লেগেছে। এই জন্য আল্লাহ তাআলা এরপরে বলছেন, হাত্তা আতানাল ইয়াকিন ফামা তানফাউহুম শাফাআতুশ শাফিঈন। ভাইরা আমার, বোনেরা আমার, যার যেখানে আওয়াজগুলো শুনছেন তারা শুনুন। আল্লাহ তাআলা বলছেন, এই চারটি কাজ তারা করতে করতে এমন অবস্থায় তওবা করতে পারে নাই, তাদের নিকট মৃত্যু এসে গেছে। এমন অবস্থায় যারা মারা যায়, ফামা তানফাউহুম শাফাআতুশ শাফিঈন, কিয়ামত পর্যন্ত তাদের কোনো সুপারিশ আল্লাহ গ্রহণ করবেন না। নাউজুবিল্লাহ বলেন, আর একটু জোরে নাউজুবিল্লাহ। আজকে থেকে নামাজ ছাড়া যাবে? আজকে থেকে মানুষের সম্পদ নষ্ট করা যাবে? আজকে থেকে সমালোচনা করা যাবে? আজকে থেকে কিয়ামতকে অস্বীকার করা যাবে? এবার আল্লাহ তাআলা বলছেন, এরপরও কি তোমরা ফামা লাহুম আনিত তাযকিরাতি মু'রিদিন, এই যে তোমাদেরকে যে উপদেশগুলো দিলাম, যে কথাগুলো দিলাম, এগুলা কি এক কান শুনে আরেক কানে বের করে দিবা? এই উপদেশগুলো গ্রহণ করবা? অবশ্যই গ্রহণ করতে হবে। আমি আমার কথাগুলো নয়, আল্লাহর কথাগুলো অল্প সময়ে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করেছি, কথা বলার চেষ্টা করেছি। আল্লাহ তাআলা ভুল ত্রুটি মাফ করে দিয়ে কথাগুলো আমি সহকারে আমার মাইকের সাউন্ড যতটুকু দূর গিয়েছে সকলকে যাতে আমল করতে পারি, জাহান্নাম সাকার নামক না গিয়ে জান্নাতুল ফেরদাউসে যেতে পারি, আল্লাহ আমাদের তৌফিক দান করে, বলে আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।